দেখো, তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, তবে এটা একদমই নতুন, একদম নতুন। জানি না তোমরা এইভাবে রেসিপি খেয়েছো নাকি, আমি তো বলতে থাকি হ্যাঁ। আর আমি যেহেতু নতুন নতুনই রেসিপি দেখাই ওর জন্য বা বানাই, আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে পাও, সেই জন্যই আমি নতুন বলি। তো আজকের রেসিপি হচ্ছে কি, এটা তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো না, কি করতে হবে? পুরো ভিডিও দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবে না যে আজকের রেসিপিটি কিসের। এটা এটা আজকে হচ্ছে ওল, ওল দিয়ে আমি হচ্ছে ওল গোল বানিয়েছি। তো তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখবে, তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এদিকে দেখো কড়াইয়ে কিন্তু একটা আমি একদম তৈরি করে নিচ্ছি। এত মুখরোচক হয় ওল, তো অনেকে অনেকভাবে খেয়েছো, এইভাবে কি তোমরা খেয়েছো? এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। তোমরা চটজলদি এরকম করে বানাও, আর ছোট থেকে বড় সকলে একটা পছন্দের রেসিপি হয়ে উঠবে। তো চটজলদি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তবে রেসিপিটি কিন্তু ভীষণ ভীষণ মজাদার। দেখো ওল নিয়ে নিয়েছি, ওলটা আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখো একটু শক্ত শক্ত ভাব করে আমি সেদ্ধ করে নিয়েছি, তবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটা অনেকক্ষণ আগে আমি সেদ্ধ করে জলটাকে ভালো করে ঝরিয়ে এটা আমি নিয়ে নিয়েছি। এই ওলের মধ্যে আমি এখন খানিকটা পরিমাণ লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিলাম, দিয়ে নেব অল্প একটু চাট মশলা। তোমরা চাট মশলা, আমচুর পাউডারও দিয়ে নিতে পারো। আমি আমচুর পাউডারটা দেবো না, আমার কাছে আছে কিন্তু আমি দেবো না। সেই তুলনায় আমি এই লেবুটা কেটে নেব, দিয়ে লেবুর অর্ধেকটা রস আমি দিয়ে নেব। দিয়ে নিয়েছি, এবার লেবুর রসটা আমি দিয়ে নেব। লেবুর রসটা দিয়ে নিলাম। আর দেখো অল্প একটু সর্ষে বাটা, তো সর্ষে বাটাটা এখানে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে নিলাম। অল্প একটু দিয়ে নিয়েছি, এই দেখো। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব, আর এতে কিন্তু আমি কোনো কিছু দেব না। এবার এটা আমি ভালো করে মেখে নেব। ওলটা আমি ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে। এবার এখান থেকে আমি কিছুটা করে নেব আর এরকম করে আমি শেপ দিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব।
প্রত্যেকটা আমি শেপ দিয়ে নিয়েছি, ভালোভাবে মেখে নিয়েছিলাম, দিয়ে শেপটা দিয়ে নিলাম। তো এটা এখন আমি সাইডে সরিয়ে রেখে দেবো, হাতটা একটু পরিষ্কার করে নেব। দেখো ওটা আমি সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে বেসন নিয়েছি, বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ আর হচ্ছে কালো জিরে, এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো সব উপকরণগুলো আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু চালের গুঁড়ি দিয়ে নিতে পারো, এতে করে আরও ভালো হবে। আমার হাতের কাছে আজকে চালের গুঁড়িটা নেই দেখে আমি দিয়ে নিতে পারলাম না। তোমরা অবশ্যই করে যদি থাকে বিশেষ করে তোমাদের হাতের কাছে, তাহলে তোমরা কিন্তু চালের গুঁড়িটা দিয়ে নেবে। আমার কাছে ছিল না বলে আমি কিন্তু দিতে পারলাম না। দেখো মেশানো হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে নেব আর একটা একটু ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু দেখো আমি একদম রেডি করে নিয়েছি, আর একটু ঘনত্বের করে কিন্তু আমি রেখে দিয়েছি। তো এখন এটা আমি রেখে দেবো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে আমি খানিকটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেলটা বেশ ভালো গরম হয়ে এসেছে। এবার এগুলো একটা করে নেব আর এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে নেব। এই একটা আমি কিন্তু ব্যাটারের মধ্যে দিয়ে নিয়েছি, আর উল্টে পাল্টে ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটা তো আমি দিয়ে নিয়েছি, দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভেজে নেব। তোমরা এই ওলের রেসিপিটা তোমরা একবার করো, দেখো সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি, মজাদার একদম। তোমাদেরকে কি বলবো, যারা ওল পছন্দ করো না তারাও কিন্তু এই রেসিপিটি হলে একটা নয় কয়েকটা খেয়ে নেবে। এক সাইডটা আমি উল্টে নিয়েছি, দেখো এইভাবে হালকা আঁচে মুচমুচে করে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। ওল তো অনেকে অনেকভাবে খেয়েছে, এইভাবে একবার বানাও, দেখো সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। এটা হয়ে গিয়েছে, এটা এখন আমি তুলে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু একদম অসাধারণ লাগে, ছোট থেকে বড় সকলের কিন্তু একটা পছন্দের রেসিপি হয়ে যাবে।
আর সবাই কিন্তু খুব আনন্দ করেও এটা খেয়ে নেবে। তো যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখো আবারও একটা আমি দিয়ে নিলাম, এই যে আবার একটা দিয়ে নিয়েছি। এটাও ঠিক অপর সাইডটা আমি উল্টে নিয়েছি, এটাও ঠিক একইভাবে ভেজে তুলে নিচ্ছি। আর যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো কয়েকটা আমি ভেজে তুলে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এগুলো খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা একটু টমেটো সস দিয়ে তোমরা খেয়ে নেবে, দেখবে সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। ডাল ভাতের সঙ্গেও কিন্তু এটা ভালো লাগে। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে তাহলে বুঝতে পারবে, না হলে তো বুঝতে পারবে না যে আমি এটা কি করে বানিয়েছি। তো ওল দিয়েও যে এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো আর এরকম করে পরিবারের সকলের জন্য একটা ওলের ইউনিক রেসিপি তোমরা তৈরি করে নাও। তো নতুন পুরাতন যারা আমার ভিডিও দেখো প্লিজ তারা কমেন্টে জানিও যে আমার রেসিপি তোমাদের কেমন লাগে। আমাকে অনেকেই বলে ভালো লাগে আমার রেসিপি, কমেন্টে জানায়, তাও বললাম তোমরা জানাবে যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের একটু একটু করে ভালোবাসাতে আমার চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যাবে। তোমাদের অল্প একটু ভালোবাসা আমার অল্প একটু চ্যানেলটা এগিয়ে যাবে। তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিলে চ্যানেলটাও একটু তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি তো অনেক রকমই কথা বলবো, তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটাই করবে। যদি মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তাহলে রাখতে পারো। যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্টও করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। টাটা।